ধাক্কা দিল, কথা শুনেন, এর কাছে তুই রাখেন, রাখেন না।
আপনারা এখন যে ভিডিওটি দেখছেন এই ঘটনাটি ফেনীতে ঘটেছে। পাওনা টাকা চাওয়ার কারণে ব্যবসায়ীকে বেধড়কভাবে পেটালেন যুবদল নেতা। যে কোনো মুহূর্তে দোকান থেকে বাকি দিতে হবে, কিন্তু টাকা চাওয়া যাবে না। টাকা যদি চাইতে যাও তাহলে কিন্তু আমরা কোন দল করি ভাই, এটা আপনাকে দেখিয়ে দেব। এমনই স্পেশালভাবে বলে মুহূর্তের মধ্যে ব্যবসায়ীকে কঠিন থেকে কঠিন ধোলাই দেওয়া শুরু করলো। ভিডিওটি আপনারা দেখুন। দৈনিক আমার দেশ পত্রিকা স্বাধীনতার কথা বলে, বাংলার খেটে খাওয়া জুলুম নির্যাতিত মানুষের কথা বলে। তাই তো বাংলাদেশের জুলুম নির্যাতিত মানুষের কথা তুলে ধরেছেন একমাত্র ইউটিউব চ্যানেল আমার দেশ পত্রিকা। বর্তমানে এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, কবে থামবে এমন নির্যাতন চাঁদাবাজি? নাকি এই চাঁদাবাজদের হাত থেকে দেশকে বাঁচাতে আরেকটি বিপ্লব প্রয়োজন? বাহিরে নিয়ে এসেছে দশ থেকে পনেরো জন দলীয় চাঁদাবাজদের, যাদেরকে দিয়ে শায়েস্তা করবে এই জুলুম নির্যাতিত দোকানদারকে। এরকম জুলুম নির্যাতিত মানুষের প্রতি ছবি দেখে সবার মনে একটি প্রশ্ন ওঠে, এটাই কি তাহলে নতুন বাংলাদেশ? আমরা তো এর আগেই ভালো ছিলাম।
আর ভাই রাখেন, কথা শুনেন, রাখেন, রাখেন, কথা শুনেন, রাখেন, আগে আমরা রাখেন, রাখেন, আগে আমরা
বর্তমানে বাংলাদেশে বিএনপির নেতাকর্মীদের এমন উচ্ছৃঙ্খল আচরণ দেখে সাধারণ জনগণ বলছে, সবাই মিলে আওয়াজ তুলুন, বিএনপিকে না বলুন। আবার কেউ বা বলছে এই চাঁদাবাজদের হাত থেকে দেশকে বাঁচাতে আরেকটি বিপ্লব প্রয়োজন। আবার কেউ কেউ বলছে বিএনপিকে বয়কট করুন ভাই, পায়ে ধরে বলি। ঠিক এভাবেই বিএনপির নেতাকর্মীদের দ্বারা বিএনপির সুনাম আস্তে আস্তে ধুলির সাথে মিশে যাচ্ছে।
রাখেন, আগে যান না, রাখেন, রাখেন, আগে যান না, রাখেন, রাখেন, কথা শুনেন ভাই, মানুষ।
বর্তমানে বাংলাদেশে বিএনপির নেতাকর্মীদের এমন উচ্ছৃঙ্খল আচরণ দেখে সাধারণ জনগণ বলছে, সবাই মিলে আওয়াজ তুলুন, বিএনপিকে না বলুন। আবার কেউ বা বলছে এই চাঁদাবাজদের হাত থেকে দেশকে বাঁচাতে আরেকটি বিপ্লব প্রয়োজন। আবার কেউ কেউ বলছে বিএনপিকে বয়কট করুন ভাই, পায়ে ধরে বলি। ঠিক এভাবেই বিএনপির নেতাকর্মীদের দ্বারা বিএনপির সুনাম আস্তে আস্তে ধুলির সাথে মিশে যাচ্ছে।
রাখেন না, হেলো টাকা রাখেন, হলে রাখেন, মুখার কথা হয়েছে, রাখেন রাখেন না, হে আবার রেট বেশি গেলে গেছে, রাখেন। হেলো কথা হয়েছে ভাই, আজ কটা বছর হ্যাঁ গেলে নো গেলে কথা শুনে আগে কথা সালাম দেওয়ার কথা হয়েছে, রাখেন এখানে রাখেন না, সালাম দেওয়ার কথা হয়েছে।
একদিকে চারিদিকে বিএনপির যেমন এমন অবস্থা, অন্যদিকে সাধারণ জনগণের অবস্থা দেখুন। তারা বলছেন যে মিজানুর রহমান আজহারি তো বলেছিলেন যে একদল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য আসতেছে, কথাটা ঠিক এখন থেকেই মিলে গেল। আরেকজন ভাই কমেন্ট করেছে, আজকে দশ মাস যাবৎ এভাবেই চলছে বিএনপির রাজনীতি, এমন বাংলাদেশে কি আমরা চেয়েছিলাম? আরেকজন বলেছেন দেশ এভাবে চলতে পারে না। আরেকজন ভাই কমেন্ট করেছে, এই দেশে মানুষের শান্তির জন্য সারা জীবনের জন্য ইসলামী শাসন ব্যবস্থা করা প্রয়োজন। ঠিক আরেকজন বলেছেন, না জানি কত অপরাধ চোখের আড়ালে থেকে যায়।
কথা বুঝিয়েন আগে কথা হয়েছে সালাম দেওয়া দি আগে হলে এটা গেছে হে আর দিকে বাড়া আছেন না, রাখেন রাখেন
আর আর আই আই এক মিনিট কথা কই, মুখে কথাবার্তা অনেক
না, মুখে রাখেন না ভাই, এক বছর দাবা জন্য দিছি, হালকা দিছে কি কমিটিতে দালা করছে ভাই না দাবা।
এখন ঠিক আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, আপনারা কি চান আগামী নির্বাচনে এই চাঁদাবাজরা বাংলাদেশ শাসন ক্ষমতায় আসুক? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য এই ভিডিওর নিচে কমেন্টে করে যাবেন।
আরে ভাই ভাই এক বছর হয়েছে ভাই, কর হাসপাতালে আছে, এডি আছে এডি আছে, এবার দিকে মস্কারি করি হ্যাঁ ভাই, টাকা দিল ভাই, টাকা দিল, টাকা দিল মানে টাকা হেলা গেছে বলে মুখে মুখে কথা হয়েছে। তারপরে তারপরে
আমার গাল সাথী দিছে জানেন না, আমার গাল সাথী দিছে, আমার গাল সাথী, আমার একটা মাইকেল তোর জন্য ঠিক নেই।
আরে আনা কারো সাথ দিল, আনা কারো সাথ দিল
টাকার বিষয়টা অন্য বিষয়,
হাতে কর, হাতে কর, দাঁড়ান না।
ভাই, এর বড় ফোন দিছি ভাই, ভাই বড় ফোন দিয়ে রাখেন কালে এর বাইরে কইছি আজ হে কোটে কত ভাই কত আমি বুঝি আর মাল রাখেন না
তুই আ, তুই আতুন কে যা, তুই আতুন কে যা,
টাকার বিষয়টা অন্য বিষয়।
রাখেন না, কত কি
আ কে যা, কি গালি দিছ
তুই গালি গালাজ করছ, গায়ে হাত দিছ,
ভাই আগালাগালি করি না ভাই,
শুনেন তাকে না
অন্তরে তো এনে লোকজন আছে, তোর তো খাইলি।
রাখেন না রাখেন না, গালাগালি করি না, রাখেন না দাঁড়ান, এ কথা হয়তো না হ্যাঁ না সব লেগে যায় মুখে, রাখেন না রাখেন না,
আমনে পরে হইলে তো থাকবে নাই কই দিয়ে আমনে এমন আই আছি
আচ্ছা আগে
আরে হেডা আমি এটা, আরে এই তো কথা শুনে না, এর কথা কই কথা শুনে না।
কোলা হারল না ভাই, তুই তুই সাইডে তোর কোলা, তুই কে কোন সাবাসটা মনে হয় মাপসা মাপসা মাপসা।
আই আমনে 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 বইয়া খাতাইয়া রাখো। এ ওনা এমেন
থামিরে বুঝে না।
এ এর বলেন
এ আপনি একজন থাক, আমি একজন থাক, বাবু তুমি
এমনি হিসাব করো।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।